এটা ভালো করে যা যা দেবো প্রত্যেকটা হাতে রেখা টেখা সব জায়গায় মায়ের নাম জপ করে, রেখা পুরো বাঁধা আছে, রেখাগুলোকে মায়ের নাম জপ করতে পারো তো, জানো তো?
এমনি এখন।
জয় শিব শ্যামা মায়ের জয় বলে ফু দেবে। তোমার যা অবস্থা আমি দেখলাম, তোমার হাত দেখে কপাল দেখে আমি বলে দিচ্ছি তুমি কি করো না করো, কেন কি সমস্যা নিয়ে এসছো, সব বলে দেবো আমি। কি সমস্যা, কেউ কিছু করে রেখেছে কি না, বা কীরকম যাবে পরিস্থিতি। তুমি কোনো সমস্যা নিয়ে এসছো তো?
হুম।
সমস্যা নিয়ে এসছো কোনো সমস্যা জন্য?
হ্যাঁ, সমস্যা অবশ্যই এসেছে, সমস্যা এসে বলতে অনেক সমস্যা।
সেই সমস্যাটা আগে জানি, জেনে নিয়ে তারপরে আমি তোমাকে বলে দিচ্ছি, ঠিক আছে? আগে আমি দেখি তোমার কি সমস্যা হয়েছে, বুঝলে? এগুলো মায়ের ঘরের দিন আসলে কি বলো তো, মার কাছে কিচ্ছু বলতে লাগে না, মা সব বলে দেয়। কোথা থেকে এসেছো বাবা বললে?
আমি বেহালা রায়বাহাদুর চণ্ডীতলা মেলা হয় জানেন? বেহালা চণ্ডীতলা মেলা।
আমি তো যাই না, কিন্তু বেহালা থেকে অনেক ভক্ত এসছে।
আমার রায়বাহাদুর রোডে বাড়ি, অ্যাকচুয়ালি জ্ঞানপুর থেকে কাছে হয় ওটা।
হ্যাঁ
আমার মানে সিনেমা আর্টিস্ট চুমকি চৌধুরী আছে না, ওই একই অ্যাকচুয়ালি আমার কলিগ বন্ধু হয়, মানে স্কুল বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, চুমকি চৌধুরী। হুম,
ওই আমার ওই পাশাপাশি সব থাকি রায়বাহাদুরে।
চুমকি চৌধুরী।
হুম, ওই সব পাশাপাশি।
আচ্ছা, ওই
আমার কলেজে আমার স্কুল লাইফ বন্ধু ওগুলো আমাদের। ও সিরিয়াল করতো, সিনেমা করতো।
সিরিয়াল সিরিয়াল করে মনে হচ্ছে তো,
হ্যাঁ, অঞ্জন চৌধুরীর বাবা হচ্ছে, আর উনি চুমকি হচ্ছে আমার এক বছর ছোট।
সিনেমাও করতো। হ্যাঁ, আচ্ছা,
মানে আমি 83-তে মাধ্যমিক পাস করি, ও 84-তে মাধ্যমিক পাস করে। একই স্কুলে একই টিচার সব আমাদের।
চুমকি দেখেছি আমি,
ওদের অবস্থা খুব খারাপ ছিল এক সময়। সকালবেলা বা মানে চা খেলে বিকেল দুপুরবেলা ভাত খাবো সেই চিন্তা করতে হতো ওদের।
চুমকি চৌধুরী।
হ্যাঁ, এখন সিরিয়াল এখন তো পাওয়া
এখনও তো করে উনি সিরিয়াল বিভিন্ন বই। এখন তো বড়লোক হয়ে গেছে সব, সিরিয়াল করে, ভিডিও বইও করে খুব ভালো ভালো।
অনেক সিনেমা, ছোটো বউ বড় মেয়ে বউ ছোটো সব সব সব।
হুম হুম, বই করে, দেখি তো এখন মোটা সোটা হয়ে গেছে বেশ।
প্রচুর মোটা আছে না, ছোটোবেলা থেকে মোটা, ছোটোবেলা থেকেই মোটা। তো মুখশ্রীটা দেখতে সুন্দর ছিল বলে বেরিয়ে গেছে।
হুম হুম হুম, দেখতে সুন্দর বলে এইসব জায়গায় বেরিয়ে গেছে।
হুম।
এবার তুমি মায়ের নাম জপ করে আগে ফুটা দাও, রেখাটা কিছুক্ষণ থাকুক, রেখাটা খুলে যায়। বলতে থাকো, বলতে থাকো, জয় শিব শ্যামা মায়ের জয় বলতে থাকো। বাসন থালা মাজা হয়ে গেছে, পুজোটা শুরু করে দাও মায়ের। কি নামটা বললে বলো আরেকবার?
সুনীল গুচ্ছাইত।
শুনি।
গুচ্ছাইত।
গুদ।
গুচ্ছাইত।
আচ্ছা,
বয়সে চচা হাসি তো।
একটা ছেলে একটা মেয়ে, পড়াশোনার যোগ তাদের ভালো ছিল, পড়াশোনা মেয়েটা মনে হচ্ছে মাধ্যমিকের নাইনে মাধ্যমিকে বা ইলেভেনে পড়ছে, মাধ্যমিকে পড়ছে তো।
মাধ্যমিকে পড়ছে, CBSE অনুসারে।
ছেলেটাও পড়াশোনা করতে চেয়েছিল, তুমি করাতে পারোনি, বন্ধ করে দিয়েছো পয়সার অভাবে।
হুম হুম। পয়সা হবে।
আচ্ছা, এখানে তোমার দেখছি আমি একদম তুমি কোনো ব্যবসা করেছো, সেটা কি 10 বছর কোনো তেল জাতীয় দ্রব্যের ব্যবসা করেছো?
হুম হুম হুম
হুম, ওই ব্যবসা ডাউন খেয়ে গেছে, ওই ব্যবসা তুমি চালাতে পারোনি।
হুম
ওই ব্যবসা প্রথমে চলছিল ভালো, কিন্তু তারপরে সেই ব্যবসা আর চললো না, তোমার লসের খাতায় গেছে, তাই তো?
হুম হুম।
সেটাকে বন্ধ করে এখন আরও একটা কোনো একটা ব্যবসা করছো, বুঝেছো?
করছি মানে ওই ধূপ ফুপ কিনে আদার্স ছোটোখাটো মানে এর থেকে ওর থেকে মাল নিয়ে করি।
হুম, আচ্ছা। আর এখন করছো কোনো একটা, আরও একটা কোনো ব্যবসা করছো, কোনো খাবার দাবার বা কিছু একটা,
হ্যাঁ, ওই তো আমাদের হোটেল ব্যবসা।
ওই ব্যবসাও বেঁধে দিয়েছে। আচ্ছা, এই যে দেখেছো, এই যে কাটা দাগটা দেখেছো, এই জায়গা তোমার দেখছি যেটা আমি, দেখো যেটা হয়েছে সেটা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি। হুম
যেটা হচ্ছে সেটা বলবে, আমি বলবো তোমাকে যেগুলো দেখছি ঠিক না ভুল তুমি বলবে, হ্যাঁ? আচ্ছা, তোমার এটা মানে বিপদ আপদ ছোটো খাটো বড় অ্যাক্সিডেন্ট, এর মধ্যে বড় অ্যাক্সিডেন্ট একটা চলে গেছে তোমার।
হুম হুম হুম।
হুম, গাড়ি ফাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট একটা।
সাইকেল বলতে ক্রস করছিলাম, বাইকে মেরেছিল আর ছিটকে পড়েছিলাম রাস্তায়।
আচ্ছা, এই রিসেন্টলি গেছে জিনিসটা।
এই গেছে নভেম্বরে।
আচ্ছা, নভেম্বর মাসে গেছে তো, তাহলে ঠিক ঠিক বলেছি। আচ্ছা, আবার দেখো তার আগে মানে তোমার এই লাইফটা, তোমার এই জীবনটাই দেখছি ছোট খাটো বড় অনেক বড় বড় জিনিস তোমার কাছে চলে গেছে জীবনে, কিন্তু তবুও তোমাকে বাঁচিয়ে রেখেছেন কেউ একজন, ঠিক আছে? 2 বছর মানে এই যে 25 সালটা বাদ দাও তুমি, 25 সালটা তো সবে পড়লো, 24 সাল থেকে 22 সালের ভিতরে একটা বড় ঘটনা ঘটেছে তোমার,
এই তো থানা পুলিশ তো প্রচুর রয়েছে।
ঠিক বলেছি? এখনো পর্যন্ত মাথায় মানে এক লোনের দায়ে তো পুরো ডুবে রয়েছ।
হুম।
হ্যাঁ, বাবা গো, এ কি অবস্থা, মানে লোনের দায় তো পুরো ডুবেই রয়েছে তুমি বাবা।
একদম ঢুকে।
এ এখান থেকে কি করে উঠবে গো?
হুম।
এ তো তোমার রেখা পুরো দেখতে পাচ্ছি যে তোমার ভাগ্য রেখাতে দেখছি এটা, তুমি যেভাবে টাকা মানে তোমার কাছে পাবে লোকে, তো তুমি তো এমনিতে মনে হচ্ছে মানে একটা মেন্টাল প্রবলেম চলে এসেছে তোমার মধ্যে, চিন্তা করে করে যে কি করব, চিন্তা ভাবনা ঘুরছে এটা মাথায় তোমার।
হুম। হুম। করি, মাঝে খুব চিন্তা করি যে লোনগুলো কী করে শোধ করবো।
আর ওরা এখন চাপ দিচ্ছে তোমাকে।
মনে হয় সবাই টুকটাক চাপ দিচ্ছে।
ঘরে ফ্যামিলি তোমার মোটামুটি ফ্যামিলিতে মনে হচ্ছে পরিবারটা বেশি বড়, চারজনের মধ্যে। দেখি ওই হাতটা, দেখি তোমার এই হাতটা। তোমার এখানে ফ্যামিলির মধ্যে এরকম কোঁকড়াও কোঁকড়াও না হচ্ছে না, এরকম ভাঁজ করো, ভাঁজ, হ্যাঁ না এরকম করো। তোমাদের ভাই বোন চারজন, তাই তো?
হুম।
তোমাদের নিজেদের ভাই বোন চারজন আছে না?
হুম। হুম।
হুম। কোনো একজন মনে হচ্ছে তোমার মার কাছ থেকে ঘুরে গেছে, বুঝলে?
হুম।
তোমার মা যখন গর্ভের থেকে তখন এখন কোনো একজন ঘুরে গেছে।
হ্যাঁ, একটা ভাই মারা গেছে, জন্মে জন্মে মারা গেছে।
ঠিক বলেছি? কিচ্ছু বলতে লাগবে না বাবা আমাকে গো। এখন বেঁচে আছে দুই বোন দুই ভাই তোমরা, দুই ভাই তোমরা, দুই বোন, তাই তো?
হুম। হুম।
2 3 4 5, দুই ভাই আছে। তুমি মনে হচ্ছে ভাইয়ের মধ্যে তুমি বড় এখন।
হুম। হুম। আমি বড়।
তার আগে তোমার কোনো বোন টোন বা দিদি দিদি আছে?
দিদি আছে, দিদি আছে।
দিদি আছে। তোমার ভাইয়ের বউ ভালো না, তোমার ভাইয়ের বউ শত্রু হয়ে দাঁড়িয়েছে তোমাদের মধ্যে।
হুম।
যেমন দেখো আমি কিছু তোমাদেরকে ঘটনাগুলো বলছি। প্রথমত ওনার চোখ ভালো না, যে কোনো জিনিসে তোমাদের মাদের পিছনে লেগেছে।
না। হুম।
ভাইটা আগে ভালোবাসতো, এখন ভাইটা তাও বাসে না, ভাই সহ্য করতে পারে না।
না, না। না।
ঠিক বলেছি? কিন্তু তোমার ভাইটা ভালো মানুষ, তার মাথাটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ভাইয়ের মেয়েটি আছে, হুম, মেয়েটা কুচুটে, মানে মানে ঝগড়ুটে টাইপের একটু।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা তোমার ভাইয়ের যে মেয়ে আছেন, ওই মেয়েটা বেশ বড় সড়ো মেয়ে, তো ওই মেয়েটা সবসময় যেন প্রত্যেকটা কাজে বাধা দেয় তোমাদেরকে, প্রত্যেকটা কাজেই কিন্তু তোমাদের সাথে পিছনে লাগে।
হুম। হুম।
কোনোরকম কীভাবে লাগে, ওই এটা সেটা করে দেয়, এটা সেটা ফেলে দেয়, এটা সেটা করে দেয়, সেই জায়গাতে তোমাদের সেই নিয়ে ঝগড়া সৃষ্টি হয়।
হ্যাঁ। হুম। সেটাকে আপনি আপনি বলতে হবে না।
আমি হ্যাঁ।
ঠিক বলেছি?
হ্যাঁ।
এই দেখো ক্ষতি এইখানে একটা করা, তোমার ক্ষতি হয়েছে 10 সালে, 10 সালে করেছিল ক্ষতিটা তোমার এই 10 সালে।
হ্যাঁ। ও মানে 10 সালেও ফিরে এসেছে কলকাতাতে।
দেখো, হ্যাঁ, 10 সালে একটা বিশাল বড় ক্ষতি করা হয়েছে, শুকনো বান সব থেকে মেরে দিয়েছে। তোমার শরীর আগে ভালো ছিল, বেশ সুন্দর রাজপুত্রের মতন ছিলে, বেশ সুন্দর, তোমাকে সুন্দর
হ্যাঁ, সবাই, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখন বল তুই বিশ্ব কাঠ হয়ে গেছিস।
রাজপুত্রের মতন ছিলে, বেশ সুন্দর দেখতে। তোমার ছেলেটাও রাজপুত্রের মতন দেখতে, যেটা বুঝতে পারছি আমার।
হুম। কিন্তু ও আবার শুকিয়ে গেছে।
রাজপুত্রের মতন দেখতে, শুকিয়ে গেছে, যে ক্ষতি করছে না মানুষ।
হুম।
মানে তোমার এত সুন্দর ব্যবসা, খুব ভালো রমরমিয়ে চলছিল, সেই ব্যবসা পুরো পুরো একদম ইয়ে হয়ে গেছে। দাঁড়াও, আবার একটু পাশে আসো বাবা, বলো জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শ্রী শ্যামা মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী।
সব দেবতা দেবীকে ভক্তি করে এ করো, জপ করো। আচ্ছা, এগুলো আমি এখন যেগুলো ধরা মানে জানতে পারবো তোমার এখানে, তুমি সেগুলো ঠিক কিনা ভুল বলবে, হ্যাঁ?
হুম। হুম।
ভাই ভাই বউর সাথে লড়াই বেঁধেছে ভালো, তাই তো?
হুম।
হ্যাঁ, এখন এখন কথাবার্তা হয় না,
বা বা না।
এখন আর কথাবার্তা হয় না, মানে একদম শত্রু হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার আমি এখানে দেখছি তোমার মানে কি বলবো, যেগুলো ধরা পড়ছে সেটা কিন্তু বলবো বাবা, হ্যাঁ?
হুম। হুম।
দেখো খারাপটা যদিও ধরা পড়ে কিন্তু রাগ করো না বাবা, আমি কিন্তু বলছি, হ্যাঁ?
না না না।
আচ্ছা, তোমার বউ কিন্তু একটু ঝগড়ুটে টাইপের, বুঝেছো?
হ্যাঁ, ও মানে ওইটা সহ্য করতে পারে না, মিথ্যে জিনিসটা সহ্য করতে পারে না।
হুম, ঝগড়া ঝগড়া করে।
মুখের উপর বলে দেয় লোকে।
দেখো আমি একটা জিনিস জানি, যদি কেউ ঝগড়া তোমার সাথে করতে চায়, গায়ে পড়ে লাগতে চায়, তার পিছনে লাগতে যাবে না, শত্রু আরও বেড়ে যায়, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আচ্ছা, খুব মাথা গরম, হুটহাট তোমার বউ রেগে যায়, আবার ঠান্ডাও হয়ে যায়, কিন্তু রেগে যায়।
হুম। হুম।
পাড়া থেকেও ঝগড়া হয়েছে তোমার কারোর সাথে?
হ্যাঁ।
পাড়া থেকে অশান্তি হয়েছে?
হ্যাঁ, হয়েছে। ও।
আচ্ছা, তোমার যে ভাইয়ের মেয়ে দেখছি, ও কোনো একটা কাপড়ে লাল রক্ত মিশিয়ে রাস্তার মধ্যে ঢেলেছে, সেইটা তোমার বড় ছেলে ডেঙিয়েছে, ডেঙিয়ে তারপর থেকে তার অ্যাটাক করেছে।
হুম। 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 হুম।
এটা কি সত্যি?
এটা তো সত্যি, আমি তো দেখিনি। এটা তো সত্যি হবে। তো আমার
রাস্তার মধ্যে জিনিসগুলো ধোয়াধুয়ি করে ছড়িয়ে নোংরা করে ফেলেছে কি কোনোদিন দেখেছো নিজে চোখে?
আর বারান্দা দেখিনি, কিন্তু বারান্দায় বললাম না নোংরা করে রেখে, এই বাথরুমে নোংরা করে রেখে দেয় গেটের সামনে।
আচ্ছা।
মানে শরীর রক্ত ফক্ত সব থাকে।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, বারান্দা ফলো করে করে।
করে না?
হ্যাঁ, বারান্দায় বসে পেচ্ছাপ করে, বাথরুম করে, করার পর কী হয়, ওইসব রক্ত ফক্ত পড়ে থাকে।
আচ্ছা,
আমার ছেলে তত খেয়াল করে না, ওগুলো মারিয়েছে।
ওটা কোনো সমস্যা হবে না, ওটা এমনি মায়ের নাম জপ করলে মা সব ঠিক করে দেবে।
হুম।
আচ্ছা, কোনো খাবার দাবারে তোমাদের কোনো মানে ভাই বা ভাইয়ের বউ, ভাইয়ের বউই হচ্ছে এখানে দেখ, ভাইয়ের বউ ছবিটাই আসছে।
হুম। হুম।
তো উনি এরকম যে কোনো জিনিস নিয়ে মোটামুটি ওনার চোখ ভালো না, ঠিক আছে, ওনার চোখটা একটু সমস্যা আছে।
হুম। হুম।
আর এটা কিন্তু তোমার বউ ঠিকই জানে, ঠিক তোমার বউ এটা জানে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তোমার বউর মধ্যে একটা শক্তি আছে, বুঝলে?
হুম।
ও ধরতে পারে মানুষকে, বুঝতে পারে, অন্তরে একটা ভালো ভগবান জিনিস দিয়েছেন, সেটাকে ও ধরতে পারে, মানুষ খারাপ ভালো কোনটা বুঝতে পারে, বুঝেছো?
হুম। হুম।
কোনো খাবারের প্রতি যে তোমার ভাই বউ দেখে সেই খাবারটা কিন্তু ভালো হয় না।
হ্যাঁ, দুজনেই।
হ্যাঁ, ভাইও দেখুক আর ভাইয়ের বউ দেখলে যে কোনো খাবার করো, ভালো কোনো ভালো আকর্ষণীয় খাবার যদি রান্না বান্না হয় সেটা দেখে, সেই রান্নাটা ভালো তো হবেই না, আর সেটা খেলেও শরীরে সমস্যা হচ্ছে।
হুম। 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 হুম।
আচ্ছা, যাই হোক, এটা কি হয়েছে কোনো দিন?
হ্যাঁ, হয়েছে, হয়েছে, রেগুলারই হতে হয়।
কী কী খাবার মনে হয়?
মানে বিরিয়ানি করে হয়েছিল এই পুজো, মানে বৃহস্পতিবারে পাস্তা হয়েছিল রাত্রেবেলা, সেটা।
মানে ওগুলো দেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে কি হয়?
দেখে সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, মানে খাবার খাওয়ার পর যে পরিমাণ মানে যেভাবে জিনিসটা হওয়া উচিত সেটা আর হয় না সেভাবে।
হুম, হয় না, মানে সুন্দর হয় না, আর খেলে টেস্ট পাচ্ছ না কিছু না।
না, সুন্দর তো হয় না। খেয়ে মুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এরকম অনেক ঘটনা ঘটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এগুলো রিসেন্টলি হয়েছে এগুলো আবার?
হ্যাঁ, এসব রিসেন্টলি।
হ্যাঁ, এরকম কিছু একটা হচ্ছে। তো যাই হোক, তো নিজেকে সাবধান থাকতে হবে বাবা। কে খারাপ করবে, কে খারাপ চোখে দেখবে সেটা তো বিচার ভগবান করবেন।
হুম। হুম। হুম।
তোমাকে তোমার কর্ম করে যেতে হবে, তুমি তাদেরকে কোনোদিন খারাপ করবে না, কোনোদিন তাদেরকে খারাপ ভাববে না।
না।
কেন? তুমি বড় তো, তাকে বোঝাবে, সঠিক পথে নিয়ে আসবে, ঠিক আছে? মিলে মিশে ভাই ভাইয়ের বউ তোমাদের সংসার যেন হেসে খুলে বেড়াক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করবো, ঠিক আছে?
হুম।
আচ্ছা, যেটা দেখছি, তোমার কোনো খাবার দাবার হোটেল আছে?
আছে।
ভাত টাত
অ্যাকচুয়ালি ওটা আমার বউয়ের চালায়, বউয়ের আমরা দুজনে মিলেই চালাই।
পরিশ্রম করে বউ, খুব পরিশ্রম করে, তুমি বউ দুজনেই পরিশ্রম করো, মিল আছে তোমাদের মধ্যে, কিন্তু খুটখাট অশান্তি হচ্ছে, মিল আছে।
হুম হুম।
আচ্ছা, এখন দেখছি।